সাম্প্রতিক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করেছে, যা শুধু এ অঞ্চলের জন্য নয়, গোটা বিশ্বের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরেই বৈরী সম্পর্ক বিদ্যমান। মূলত ধর্মীয়, রাজনৈতিক ও কৌশলগত কারণেই এই বৈরিতা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল ইরানকে মধ্যপ্রাচ্যে একটি হুমকি হিসেবে দেখে, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচির কারণে। অন্যদিকে ইরান ইসরায়েলকে ফিলিস্তিন ইস্যুতে দখলদার ও অবৈধ রাষ্ট্র মনে করে। 2025 সালের জুন মাসে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটি বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করে। এতে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়। এই হামলার জবাবে ইরান ইসরায়েলের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যাতে আবার বহু সাধারণ নাগরিক আহত হন। এই সংঘাতে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে। ইসরায়েলকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় সরাসরি বিমান হামলা চালায়। এতে ইরানের নাতানজ, ইসফাহান ও ফোর্ডো এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ হামলার ফলে আন্তর্জাতিক অঙ্গনে নিন্দা ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই সংঘাত বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে, যাতে হিজবুল্লাহ, হামাস কিংবা হুতি গোষ্ঠীগুলো জড়িয়ে যেতে পারে। তাই এখন প্রয়োজন আন্তর্জাতিক মহলের দৃঢ় পদক্ষেপ ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা। শক্তির মাধ্যমে নয়, শান্তির মাধ্যমে সমস্যার সমাধানই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত।